সম্মানিত উপস্থিতি, বক্তব্য নিয়ে আসছে মুন্সিগঞ্জ জেলা সমন্বয়কারী নুরুল ইসলাম সিয়াম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 42 দিনের আন্দোলনের ফসল হিসেবে আমরা 25% নিয়ে এসেছিলাম। আমরা এই শিক্ষক সমাবেশে কথা দিতেছি, আমরা 100% সবকিছু পাওয়ার আগ পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। আজকে যদি প্রত্যাশা অনুসারে আমাদের দাবি পূরণ না হয়, তাহলে আমরা নতুন করে কর্মসূচি ঘোষণা করব। এই কর্মসূচির বিনিময়ে এই সরকারের আপামর A to Z পর্যন্ত খবর হয়ে যাবে। এই শিক্ষক শুধু পড়াইতে জানে না, দাবি আদায় করতে জানে। আমি সংগ্রামী শিক্ষকদের আহ্বান জানাচ্ছি, আমরা যে কোনো কর্মসূচি দেই, সেই কর্মসূচিতে একতা ঘোষণা করে আজকের মতো এইভাবে সারা দিয়ে বাংলাদেশ থেকে আমরা যে কোনো কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুত হয়ে প্রেস ক্লাবে চলে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সকল শিক্ষক।
দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল থেকেই দেখতে পাচ্ছি প্রায় 50,000-এর ঊর্ধ্বে শিক্ষক তারা এই সমাবেশে অংশগ্রহণ করেছে।
সম্মানিত উপস্থিতি, একটা হারামি বিজ্ঞপ্তি। একজন ভাই একটা ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট, মূল সার্টিফিকেট হারিয়ে ফেলছে। যদি কোনো ভাই পেয়ে থাকেন তাহলে মঞ্চে পৌঁছে দেন।
তারই ধারাবাহিকতায় আমি প্রচার করে যাচ্ছি, বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাজধানী ঢাকা।
ইন্টারমিডিয়েটের একটা সার্টিফিকেট ওনার হারিয়ে গেছে, পেয়ে থাকলে মঞ্চে পৌঁছে।
আমি খন্দকার মাসুদুজ্জামান।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন।